আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একদম স্পন থেকে একদিনের আর কি, স্পন থেকে আপনার পুকুরে একদিনের পোনা দেওয়ার নিকে ইনশাল্লাহ প্রস্তুত করলাম 5 বিঘা এরিয়া। এখানে আপনি থাকবো মিরকা, silver brigade, glass cup একদিনের পোনা ইনশাল্লাহ। তার জন্য আপনি নেক্সট প্রাইভেট লিমিটেড কোম্পানির আপনারা ইউজ করে আছে আপনি ধরেন জিও ম্যাজিক পাউডার, দানার হাতে দানাও হাতেও দেওয়া যায়, পাউডার হাতে মিশিয়ে দেওয়া যায়, টক্সিকো বা যে কেউ পুরো আরও অন্যান্য মেডিসিন, চুন, এ সমস্ত বস্তু দিয়ে যার যার যেবার সুবিধা হয় আর কি দেয়। আমরা আবার ধরেন কোম্পানির গাইডলাইন অনুযায়ী দিলাম। এটা মানে গ্যাস নিষ্কাশন করার জন্য মেলা ধরনের উপকার হয়, সেজন্য আমরা মেডিসিনগুলো ইউজ করে থাকি। ইউজ টিউজ করে মোটামুটি আজকে পানি দিয়ে প্রস্তুত করে আগামীকাল ইনশাল্লাহ মাছের পোনাটা ছাড়মো, দেখাবেন ইনশাল্লাহ। আর যদি মাছের পোনা এই ধরনের আরও কিছু জানকারি না ফোন করে জানা হবেন ইনশাল্লাহ, কেউ কেউ যদি কাম করে থাকেন পুকুরে।